তো এবার কিন্তু মমতা ব্যানার্জিকে আবারও কড়া ভাষায় আক্রমণ করলো মুকুল রায়, কিন্তু কেন দেখে নেবো আজকের এই ভিডিওটিতে। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করার পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো যেমনটা বললাম, মমতাকে গদ্দার বলে কটাক্ষ করলেন মুকুল। আগেও বলেছেন, আবারও বললেন, মুখ্যমন্ত্রীকে গদ্দার বলে কটাক্ষ করলেন বিজেপি নেতা মুকুল রায়। দু হাজার সতেরো সালে দল ছাড়ার পর থেকে তার দিকে ধেয়ে এসেছে গদ্দারের বিশেষণ। তবে একদা দলের সেকেন্ড ইন কমান্ডারের নাম কখনো মুখে নেননি তৃণমূল নেত্রী। সহ্য করেছিলেন গেরুয়া দলের মুকুল। এরপর মুকুলের পথ অনুসরণ করে ভোটের মুখে জোড়াফুল ছেড়ে পদ্মফুলের নাম লিখিয়েছেন বেশ কয়েকজন। তারপরেই মুখ খুলেছেন মুকুল। উত্তর চব্বিশ পরগনার পলতার অর্জুন সিংয়ের প্রচারে গিয়ে জানান, গদ্দারিটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিখেছি। সব থেকে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতাকে নিশানা করে এদিন বিজেপি নেতা মুকুল রায় বলেন, কংগ্রেস ওনাকে সব দিয়েছিল, তবুও উনি কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেছিলেন। আমরা তৃণমূল দল ছেড়ে দিয়েছি, তাই আমরাও এখন গদ্দার হয়ে গেছি। কিছুদিন আগে পর্যন্ত আমি গদ্দার ছিলাম, এখন অর্জুন সিং গদ্দার হয়েছে। তৃণমূল নেত্রীর তোলা প্রশ্ন নিয়ে এদিন সরব হন মুকুল রায়। তার পাল্টা প্রশ্ন, কেন তাহলে কেন্দ্রের বিরুদ্ধে তৃণমূলের ধর্ণামঞ্চে রাজ্যের পাঁচ আইপিএসকে দেখা গেল? কে কে শর্মার ক্ষেত্রে যদি সংবিধান লঙ্ঘন করা হয় তাহলে তো আইপিএসদের ক্ষেত্রেও সেই একই নিয়ম প্রযোজ্য হবে, তাই না? তাহলে তাদের ক্ষেত্রে অন্যরকম নিয়ম দেখা গেল কেন? এরপর যদি এই বিষয়ে আপনার কোনো কিছু মতামত থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করবেন। ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এতটুকুই। Have a nice day.